সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, শীতের সকালে যা সকালের কাজ থাকে তাই আরম্ভ করে দিয়েছি। মা ঘরদোর ঝাড় দিয়ে দিয়েছে, আমি উঠোন ঝাড় দিচ্ছি। আর এই যে ফুল গাছের মাঝখানে দুদিকে রাস্তা, দুদিকে ফুল গাছ, মাঝখানে রাস্তা, আর শীতের কুয়াশা, কুয়াশা মাখা সকাল, মানে এটার একটা আনন্দই আলাদা। কিন্তু জানো তো বন্ধুরা, শীতকালে বৃষ্টি হলে কিন্তু খুব বিরক্ত লাগে, খুব রাগ হয়। কেন বলো তো? শীতকালে কুয়াশা পড়বে, জাঁকিয়ে ঠান্ডা পড়বে, আবার কটকটে রোদ্দুর উঠবে, আমরা রোদ্দুরে বসে থাকবো, সকালে রোদ্দুরে ভাত খাবো, রোদ্দুরে বসে টিফিন খাবো, এইটাই তো ভালো লাগে বলো। কিন্তু এই যে যদি বৃষ্টি হয় আর মানে মেঘলা করে থাকে, রোদ্দুর না ওঠে, সেই যে মানে মনের এটা একদম মানে বিরক্তকর ব্যাপার। তা দেখো, সকাল সকাল আমি সমস্ত কাজ সেরে আর ঠাকুর ঘরে ঢুকে গেছি, ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। আর এই দেখো, সোফায় যে বসে আছে ওটা কিন্তু আমার ছোট মাসিমা। আমার ছোট মাসি এসছে সকালবেলা। মাসি তো জামা কাপড়ের ব্যবসা করে, পাশের বাড়ির একটা দিদি, ও হচ্ছে চুড়িদার নেবে বলেছে, বেড়াতে যাবে, চুড়িদার নেবে বলেছে, তাই মাসি সকাল সকালই এসে গেছে। আর এসে চুড়িদারটা দিয়ে। আর এই দেখো, একটা কাকু সকালবেলায় নলেন গুড় বিক্রি করতে এসছে। তা আমি বললাম কত করে কিলো, বললো 140 টাকা। আমি বললাম 120 টাকা করে যদি হয় তাহলে 500 দিয়ে দিন, আবার ভালো হলে আবার নেবো। আর জানোই তো মানে শীতের সকালে একটু রুটি করে নলেন গুড় দিয়ে, বা রাত্রির বেলা, এবারে তো অনেক রকমের পিঠের দিন আসছে জানোই তো, এই তো পৌষ পার্বণ এসেই গেল, আবার পৌষ পার্বণেও মানে গুড়ের দরকার। মানে এত ভালো লাগে এখনের এই নলেন গুড়টা, কিন্তু গরমকালে তো পাওয়া যাবে না, বর্ষাকালেও পাওয়া যাবে না। তাই মানে যখনই পারি তখনই। আমাদের 750 গুড় এনেছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, শেষ কালকের রাত্রিরে শেষ হয়েছে, আজকে সকালে আবার 500 গুড় কিনেছি। দেখি গুড়টা যদি সত্যি ভালো হয় আবার কিন্তু ওই কাকুকে আসতে বলেছি, কাকু আসলে আবার আমি 1 কিলো গুড় নেব। তা দেখো, দেখতে দেখতে সমস্ত কাজ সেরে গুড় নিলাম। তারপরে মাসি এসছে সকালবেলা, একটু তো চা করে দিতে হবে। তা আমি কাজ সেরে আর আমি চা করতে চলে এসেছি। দেখো আমি চা, চিনি, দুধ একটু বেশি করেই চা করছি। মাসিকে চা বিস্কুট দিয়ে দেবো। মাসিকে বলছি থাকতে, মাসি বলছে না রে মা থাকবো না, আমি বাড়ি চলে যাব। মাসিকে গরম গরম একটু চা দিই। আর ভাই আনতে আসবে, মানে মাসির ছেলে সামনের বাজারে গেছে, বাজার থেকে এসে আর মাসিকে নিয়ে চলে যাবে।
মাসি চা ফা খেয়ে চলে গেল বাড়ি, ভাই আনতে এসেছিলো। তারপরে দেখো সকালের টিফিন, ছেলেকে রুটি শিখে দিলাম আর গুড় দিয়ে দিলাম। ও তো গুড় হলে ওর আর কিচ্ছু চাই না। কালকের 3 পিস রুটি ছিল, ওই রুটি আর গুড়। আর মা খাবে চা বিস্কুট, আমি খাবো দুটো মুড়ি, তিনজনে তিন রকমের টিফিন জানো। এই যে গুড় আর রুটি ছেলেকে দিয়ে দিই, ছেলে খেয়ে নেবে। আর এই দেখো আমি বসে বসে মুড়ি খাচ্ছি। কি দিয়ে মুড়ি মাখিয়েছি বলো তো? চানাচুর, পেঁয়াজ, গাছের ধনে পাতা তুলেছি দুটো ধনে পাতা তুলে আর টমেটো কুচিয়ে। জানোই তো মানে শীতকালে মশলা মুড়ি খেতে খুব ভালো লাগে। এই ধনে পাতা, টমেটো, কাঁচা পেঁয়াজ, একটু চানাচুর, অল্প একটু সর্ষের তেল আর নুন দিয়ে খুব সুন্দর লাগে। আর পাশের বাড়ির ওই দিদিটা এসেছিলো একটু গল্প করতে করতে। তারপরে রান্নার তো ব্যবস্থা করতে হবে জানো। তা আজকের একটু পিড়িং শাক কেটে নিচ্ছি। পিড়িং শাকের মানে চচ্চড়ি করব বা ভাজা করব। পিড়িং শাক এত সুন্দর খেতে বন্ধুরা, তোমরা খেয়েছো কি আমি জানি না। মেথি শাক একরকম খেতে, আবার পিড়িং শাক একরকম খেতে। পিড়িং শাকের সেন্টটা নয় দারুণ লাগে। আর এই দেখো আমি কাঁচি নিয়ে এসে আমি পিড়িং শাকগুলো কেটে নিচ্ছি। আর পিড়িং শাকের মধ্যে মধ্যে আবার দেখো একটা করে লাল নোটে হয়েছে, ওইগুলো ওর সঙ্গেই কেটে নেবো, নিয়ে তো ভাজা করব, ভাজা হয়ে যাবে। দেখো পিড়িং শাকগুলো কি ভালো লাগছে। আর কাটছি তো মানে আমি কিন্তু কেটে নিচ্ছি তো আবার পাশ দিয়ে গজাবে জানো তো। পিড়িং শাকের এরকম নিয়ম। পালং শাক আরও তো উবড়ে নিই আমরা, কিন্তু পিড়িং শাক কেটে খেলে আবার পাশ দিয়ে হবে। তা পিড়িং শাকটা কেটে নিলাম, নেওয়ার পরে দুটো পালং শাক আবার তুলছি, কারণ পালং শাক আলু ভাতে দেবো, পিড়িং শাক ভাজা করব, আর ভেটকি মাছ আছে ঝাল করব, তাহলে আমাদের এবেলার খাওয়া হয়ে যাবে। আর তোমরা হয়তো বলবে দুরকম শাক কি করব বলো তো, শাকগুলো তো খেতে হবে, নাহলে শাকগুলো আবার নষ্ট হয়ে যাবে। ওই জন্যে প্রত্যেক দিনই একরকম করে শাক, দুরকম করে শাক তুলে তুলে খেয়ে খেয়ে নিচ্ছি। আর জানোই তো ঘরের পালং শাক মানে এতে তো কোনো সার খোল কিচ্ছু দেয়া নেই, একদম যা মাটিতে যতটুকু যেরকমই হয়েছে সেটুকু একদম নর্মালি ভালো জিনিস, মানে কোনো সার খোল দেয়া নেই। আর সার খোলের ছাড়া জিনিস তো কত টেস্টি, প্লাস খেতেও ভালো, মানে খাওয়াও ভালো শরীরের জন্য। আর যারা বাজার থেকে কিনে নিয়ে আসে যেসব শাক, সেসব শাক তো জানোই 15-20 দিনের মধ্যে সার খোল দিয়ে একদম বাড়িয়ে দিচ্ছে, আর সেই শাক খাওয়াও উচিত নয়। তা দেখো আমি শাক তুলে নিয়ে এসে আনাজ কুটে নিচ্ছি। এই দেখো পালং শাক দিয়ে আর আলু দিয়ে ভাতে দেবো, আর পিড়িং শাকটা এই পেঁয়াজ কালি বের করেছি, পেঁয়াজ কালি দিয়ে ভাজা করব, আর টমেটো, ধনে পাতা, সর্ষে বাটা দিয়ে ভেটকি মাছের ঝাল করব। আর তা দেখো এই যে ঘরের ধনে পাতা, ধনে পাতাগুলোও আমি তুলে নিচ্ছি। জানোই তো হাতের কাছে আমার সব আছে, শুধু তুলে নিলেই হবে। আর এক ধার থেকে বাবু বলছে, মা এক ধার থেকে তুমি তুলে তুলে খাও, খেলে আবার যেদিকে ফাঁকা হয়ে যাবে সেদিকে আবার আমি বসিয়ে দেবো, মানে দানা ছড়িয়ে দেবো, ধনে দানা এখনও আছে। তাই বললাম আচ্ছা ঠিক আছে বাবু, আমি তাহলে এবারে ধার দিয়ে তুলবো। এই দেখো মা কিন্তু উনুন জ্বালিয়ে দিয়েছে, আমি পালং শাক আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো 3 পিস ভেটকি মাছ বের করে রেখেছি। আর এই যে সর্ষে বাটা, টমেটো, পেঁয়াজ আর এই ধনে পাতা দিয়ে ভেটকি মাছের ঝালটা করব। এই দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই জলটা কিন্তু এতেই সিদ্ধ হবে। এই দেখো আমার সিদ্ধ হয়ে গেল, আমি সব তুলে রাখছি। তারপরে কিন্তু আমি শাক ভাজাটা বসিয়ে দেবো। শাক ভাজা বসিয়ে দিয়ে মাছের ঝালটা করলেই হয়ে যাবে। এই দেখো আমি এবারে শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর জানোই তো উনুনের রান্না মানে তুমি উনুন জ্বালাবে মানে চোখের নিমিষে যে কিভাবে রান্না হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। তা এই দেখো পেঁয়াজকালি আর শাকটা আমি একসঙ্গেই কেটেছি আর তুলে দিলাম। এই শাক তো বেশিক্ষণ সময় লাগে না। আর দেখো কত শাক কড়াতে দেখলে তো একদম সামান্য একটুখানি হয়ে যাবে, কারণ শাক তো কমে যায়। আর আরও একদিন কাটবো, কেটে বাবুকে আরেকটু একদিন আলু বেগুন দিয়ে চচ্চড়ি বানিয়ে দেবো। চচ্চড়ি খেতেও কিন্তু খুব ভালো লাগে, ওতে যদি একটু চিংড়ি মাছ পড়ে। তারপরে দেখো শাক ভাজা করে তুলে নিয়ে আমি কিন্তু মাছগুলোও ভেজে নিলাম। মাছ ভাজার পরে একটু তেলের উপরে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু কষাচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে। এরপরে দেখো সর্ষে বাটাটা টমেটো বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি। কষাতে কষাতে তেল ছেড়ে দেবে, দিলে তারপরে আমি জল ঢেলে দিয়েছি। জল ঢালার পরেই দেখো মা ধনে পাতাগুলো কুচিয়ে দিল, আমি ধনে পাতাগুলো একদম সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে ফুটে উঠবে, উঠলেই মাছগুলো দিয়ে দেবো। এই দেখো ফুটে উঠেছে, উঠতেই আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু ফুটবে, ফোটার পরে নামিয়ে নেবো। দেখো আমার আজকের রান্নাগুলো তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। এই যে পালং শাক আলু ভাতে, আর পিড়িং শাক পিয়াঁজকালি দিয়ে ভাজা, আর এই যে মাছের ঝাল। তোমাকে দিই ভাজা,
দেখুন এই মূলোটা আমি গাছ থেকে তুলে আনলাম।
একটুখানি
আজকে শশা নেই তাই মূলো খাবো, আর লেবু তো আজকে খাবো
ব্যাস,
আমার খেতে ইচ্ছা করছে না, থাক কালকেরে খাবো
না, কারণ হচ্ছে আমার
একটু আগে খা একটু পিড়িং শাক
না
দিদি আজকে ধনে পাতার চাটনি বানিয়েছে,
একটু খেয়ে দেখ কি সুন্দর।
এটা তো আর দেখায়নি মা, সব খেতে বসেছি।
খাই। এই তো বন্ধুরা ভাত খেতে বসে গেছি। আবার দেখো মাসিমা আবার পুঁই শাকের মিটুলি চচ্চড়ি দিয়ে গেল। আর আমাদের তো 3 রকম হয়েছে, আমাদের তো খাওয়াটা জমে যাচ্ছে। আর এই যে পিড়িং শাক, পিড়িং শাকের চচ্চড়ি এই ভাজা, এই প্রথম খেলাম, তুলেছি আজকের, ভাজা করেছি পেঁয়াজ কালি দিয়ে।
নিচে তুলে দে।
আর দেখো না আবার চচ্চড়ি দিয়ে গেছে। আমার তো চচ্চড়ি প্রিয়, আমি চচ্চড়ি দিয়ে খাচ্ছি। পিড়িং শাকটা থাক, কালকেরে খাবো।
দুটো চিংড়ি দিয়ে করে।
তোমরা খেয়ে নাও, আমরাও খেয়ে নিচ্ছি, টাইমে খেয়ে নিও তোমরা।
আবার বিকেলে দেখা হবে। শুভ বিকেল বন্ধুরা। দেখো সারা দুপুর একটুও ছেলে ঘুমাতে দিল না, সারা দুপুর শুধু ইয়ার্কি মারছে, এটা করছে ওটা করছে। তারপরে তো জানো ভয়েস ওভার দিতে হয়, আমি তো সন্ধেবেলা পোস্ট করি ভিডিও, তাহলে সবকিছু গুছিয়ে রাখতে হয় আমাকে। তা ঘুম হলো না, যখন উঠে পড়লাম এই 3:30 3:45-এর মতো বাজে, উঠে জামা কাপড় তুলে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, বাসন গোছাবো, ঘর ঝাড় দেবো, কাজগুলো তাহলে সেরে নিই। সেরে নিয়ে তারপর বিকেলবেলা একটু ওই পাশের বাড়ির মামিরা সব আসে, আমরা সব যাই এক জায়গায় বসে একটু গল্প করি, ওই জন্য কাজগুলো সব সেরে নিচ্ছি। তো বন্ধুরা দেখো রাত্রের খাবারটা কিন্তু আমি আগে খেয়ে নিয়েছি, কারণ ছেলে খেলছিল, বললো মা আমি পরে যাব, আমি জানি ও পরে আসবে, সেই জন্য আমি বলি তাহলে আমি আলু সিদ্ধ আরো মাখিয়ে রাখি, মাখিয়ে আর আমারটা খেয়ে নিই, কারণ আমি সারা দুপুর শুইনি তো আমার শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। আমি খাচ্ছি, ছেলে এসে গেল, ওই জন্য আবার ওকে ভাত বেড়ে দিল মা, মা আর ও এক্ষুনি খাবে। আর আজকে রাত্রে না একটু মাংস আনার কথা ছিল, আমি বললাম দুপুরবেলা একটু ওই মাছের ঝাল টাল রিচ খাওয়া হয়েছে, পুঁই শাক চচ্চড়ি, তাহলে আর দুপুরবেলা আজকে আর মাংস আনতে হবে না, অন্যদিনে একদিন হবে কোনে। তাই তো মা আর বাবু খেয়ে নিচ্ছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।